প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হলো গিয়ে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, গাজীপুরে যেটা অবস্থিত। তো বাংলাদেশ সমরাস্ত্র কারখানা তারা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 200 জনের মতো, 220 জনের মতো। তো সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তা আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। এখানে দেখেন হিউজ পরিমাণ চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, আপনারা যার ইচ্ছা আপনারা তা দেখে নিতে পারবেন, যা চাইবেন তাই পাবেন। তো যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। তো আমরা চলে যাই নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ সমরাস্ত্র কারখানা BOF, Gazipur সেনানিবাস, গাজীপুর ওয়েবসাইট। তো তারা কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেটা হচ্ছে গিয়া এই যে দেখতে পাচ্ছেন 3 ফাল্গুন 1431, 16ই জানুয়ারি তারা কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করার এই দেখতে পাচ্ছেন তাদের এটা স্মারক নাম্বার। তো এটা তাদের স্মারক নাম্বার। তারপরে আপনার এই নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ সমরাস্ত্র কারখানার নিম্নোক্ত শূন্য পদ সমূহ নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশ প্রকৃত নাগরিকের নিকট হতে www. এই ওয়েবসাইটে, এই যে ওয়েবসাইটটা, এটা আমি আমার ডিসক্রিপশন বক্স লিঙ্কে দিয়ে রাখবো না, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন ইচ্ছা করলে। তো এখান থেকে আমি এটা ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো তারা যা দিয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। প্রথমে যে পদটা দিয়েছে সেটা হচ্ছে গিয়া অফিস সুপারিনটেন্ডেন্ট, 12,500 থেকে 30,230 টাকা, গ্রেড 12তম, পদ সংখ্যা 3টি। হ্যাঁ, পদ সংখ্যা 3টি। আর 18 হতে 32 বছর বিভাগীয় বয়সের বিভাগীয় যারা আছেন তারা হচ্ছে 40 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়, কোনো স্বীকৃত বোর্ড, বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে দ্বিতীয় বিভাগে স্নাতক অথবা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা, 3 বছরের চাকরির অভিজ্ঞতা।
তারপরে আছে 2 নম্বর পদটা আছে উপসহকারী কেমিস্ট্রিক একজন, ওই এইটাই 18 থেকে 32 বছর, বিভাগের জন্য আপনার 40 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়নের দ্বিতীয় বিভাগের সমান ডিগ্রি। তারপর 3 নম্বর আছে হচ্ছে কি আপনার সিনিয়র সহকারী 2টি, ওর বয়স ওইটাই, এটা দেখতে পাচ্ছেন।
তো বন্ধুগণ, আমরা যেখানে ছিলাম সহকারী, এটাই ছিলাম, তো এটা দেখতে পাচ্ছেন সহকারীয়া। তারপরে আছে হচ্ছে কি আপনার 4 নম্বর আছে কি সুপারভাইজার, বেতন স্কেল হচ্ছে 10,200 টাকা থেকে আপনার 24,680 টাকা, 14তম গ্রেড, পদ সংখ্যা 2টি, বয়স ওই 18 থেকে 32, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বা স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে স্নাতক ও সমমান ডিগ্রি, সমমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর 5 নম্বরে আছে হচ্ছে গিয়া আপনার সিনিয়র টেকনিশিয়ান 6 জন, 10,200 থেকে 24,680 টাকা, 14তম গ্রেডে, বয়স হচ্ছে 18 থেকে ইয়া। কোনো স্বীকৃত বোর্ড হতে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানে উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে কারিগরি প্রতিষ্ঠানে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আছে হচ্ছে কি আপনার গেট, 6 নম্বর আছে গিয়া গেট ইন্সপেক্টর, আপনার 10,200 থেকে 24,680 টাকা। তো পদ সংখ্যা 3টি, 18 বছর হতে বা 32 বছর সেনাবাহিনী অবসরপ্রাপ্ত জিওসিদের ক্ষেত্রে 45 বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক সমমানের ডিগ্রি অবসরপ্রাপ্তদের হতে সার্টিফিকেট। তারপরে 7 নম্বরে আছে সহকারী অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষণিক, অফিস সহকারী খাম মুদ্রাক্ষণিকে 9,300 থেকে 22,490 টাকা, 16তম গ্রেড, পদ সংখ্যা হচ্ছে কি আপনার 23টি, পদ সংখ্যা 23টি। তো পদ সংখ্যা 23টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, বাংলা ইংরেজি টাইপিং সম্পূর্ণ বাংলাতে হচ্ছে 20 এবং ইংরেজিতে 25। পরে 8 নম্বরে আছে হচ্ছে কি আপনার 8 নম্বরে আছে হচ্ছে কি ম্যাটল্যাব অ্যাসিস্ট্যান্ট, ম্যাটল্যাব অ্যাসিস্ট্যান্ট 6 জন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বা পদার্থবিজ্ঞান। তারপর হচ্ছে গিয়ে গোডাউন কিপার 6 জন, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস, ওই বয়স ওইটাই। 10 নম্বর আছে ড্রাইভার 3টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তারপরে হচ্ছে কি আপনার স্কিল টেকনিশিয়ান 60টি, তারপর হচ্ছে গিয়ে টেকনিশিয়ান 4টি, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট 3টি, বয়স ওইটাই। তারপর আছে হচ্ছে গিয়ে জুনিয়র টেকনিশিয়ান 64টি, জুনিয়র 64টি 8,500 টাকা থেকে 19,000 টাকা, 20,570 টাকা, 19তম গ্রেড। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তো এটা আপনার একটু পড়ে নিয়েন। ফায়ারম্যান আছে হচ্ছে কি আপনার দেখতে পাচ্ছেন 15 নম্বর আছে ফায়ারম্যান 4টি, ফায়ারম্যান 4টি 8,500 টাকা, 8,500 টাকা থেকে 8,500 টাকা থেকে 20,570 টাকা, 19তম গ্রেড। তারপর 16 নম্বর আছে গিয়া টেকনিক্যাল হেল্পার 66টি, তো টেকনিক্যাল হেল্পার 66টি আছে হচ্ছে গিয়ে 8,250 থেকে 20,100 টাকা, 20তম গ্রেড, কোনো ইনস্টিটিউট হতে মাধ্যমিক এইচএসসি পাস। তারপর আছে গিয়া আলদানি 1টি, নিরাপত্তা প্রহরী 4টি, তারপর আছে হচ্ছে গিয়ে আপনার লেবার আছে হচ্ছে গিয়ে 10টি, তারপর আছে পরিচ্ছন্ন কর্মী আছে 4টি, অষ্টম পাস। তো মোটামুটি এই ছিল ইয়াটা তাদের এই যে 220 জনের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, তো সেটা। তো এখানে দেখতে পাচ্ছেন তারা একটা জিনিস উল্লেখ করে দিচ্ছে 17ই মার্চ 2025 তারিখে হতে বয়স সীমা 4 নম্বর কালাম অনুযায়ী অনুষ্ঠিত, অর্থাৎ 17ই মার্চ 2025 সাল হইতে আপনাকে এই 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 যে 18 বছর হইতে আপনার 32 বছর বা বিবাহিত হইতে 40 বছর বয়স ধরা যাবে। তো এখানে কিছু শর্তাবলী আছে, এই শর্তাবলীগুলো আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন। এই 10টা পর্যন্ত এই শর্তাবলীগুলো আপনারা একটু পড়ে নেবেন, নয়তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে সবটা টোটাল বর্তমান পড়লে। তো আমরা দেখতে পাচ্ছি তো এখানে তারা এটা টেলিটকের মাধ্যমে আবেদন করা লাগবে। তো টেলিটকের মাধ্যমে আবেদন করার একটা পদ্ধতি একটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তাই ইচ্ছুক আবেদন যে এটা BOF Teletalk, teletalk.com BD এই ওয়েবসাইটে আপনাকে আবেদন করতে হবে। তো এটার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখানে দেখে নিতে পারবেন। তারপরে হচ্ছে অনলাইন আবেদন ও ভর্তি, অনলাইন আবেদন তারিখ ও সময়, অর্থাৎ 16ই ফেব্রুয়ারি 2025 সালের সকাল 10টা থেকে আবেদন শুরু হবে, আপনারা তখন আবেদন করতে পারবেন। আর আবেদন শেষ হবে হচ্ছে কি আপনার 17ই মার্চ 2025 তারিখ 25 বিকাল 5টা পর্যন্ত আপনার আবেদন এবং ফি জমা দিতে পারবেন। তো টেলিটকে আবেদন করতে গেলে আপনারা সকলে জানেন যে টেলিটকে একটা আপনার ই করতে হয়, তো আপনারা ওইখান থেকে এরকম একটা আমি ভিডিও দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা করে নেবেন। আর আবেদন করতে গেলে একটা ছবি রিসাইজের একটা অপশন থাকে, তো এটা খুব সহজে এক ক্লিক আপনারা করে নেবেন। এরকম একটা ভিডিও আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে আপনার চাহিদা মতো আপনি ইয়া করে নিতে পারবেন, এই ছবি রিসাইজ করে নিতে পারবেন। তো এখানে আমরা দেখি অ্যাপ্লিকেশন করার পরে অ্যাপ্লিকেশন আইডি টেলিটকের মাধ্যমে কত টাকা আপনাকে জমা দিতে হবে। তো টেলিটকের প্রিপেড সিমের মাধ্যমে আপনাকে জমা দিতে হবে হচ্ছে কি, দেখেন এখানে পরীক্ষা ফি বাবদ 1 এবং 2 নং পদের জন্য 168 টাকা, 3 থেকে 10 নং পদের জন্য 112 টাকা এবং 11 থেকে 17 নম্বর, 11 থেকে 20 নম্বর পদের জন্য 56 টাকা দিতে হবে এবং অন্য অন্য সকল পদের জন্য অনগ্রসর, ক্ষুদ্র নিগোষ্ঠী, তৃতীয় লিঙ্গ, প্রতিবন্ধী তাদের জন্য 56 টাকা 72 ঘন্টার মধ্যে আপনাকে তাদের ইয়েতে যেই প্রসেস আছে ওইভাবে আপনাকে পাঠাইতে হবে, দিয়ে দিতে হবে, নয়তো বা আপনার আবেদনটা ক্যান্সেল হয়ে যাবে। তো প্রথমে SMSটা আপনারা এইভাবে পাঠাবেন, যেখানে দিয়েছে BOF আপনার অ্যাপ্লিকেশন আইডি এই ঠিকানায় পাঠাবেন 16222-তে। তারপরে হচ্ছে কি আপনার তারা একটা ফিরতি মেসেজ দিবে। তো ফিরতি মেসেজ দেওয়ার পরে আপনার দ্বিতীয় মেসেজটা এইভাবে দিবেন, যেখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন BOF AES, পরে রোল নাম্বার দিবেন। তো রোল নাম্বার দেওয়ার পর আপনাকে আবার আরেকটা মেসেজ তারা পাঠিয়ে দিবে। তো ওই একই ঠিকানা দিবেন 16222-তে। পরে তাদের অভিনন্দন, আপনার আবেদনটি সাকসেসফুলি হয়েছে, আপনাকে একটা ইউজার আইডি পাসওয়ার্ড দেবে, এটা আপনারা সংরক্ষণ করবেন। সংরক্ষণ করার পরে আপনারা এই আপনারা যে পরীক্ষার আগে অন্যান্য সব তথ্য এখানে জানতে পারবেন, এডমিট কার্ড টেডমিট যা আছে সব এখানে ডাউনলোড করতে পারবেন। তো মোটামুটি এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজেই হাতের কাছে পেয়ে যান। তো সকলে।